সর্বনাশা সর্বনাশা বন্ধ মানছি না, মানবো না।
বন্ধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, যান চলাচল নিয়ে সিপিএম এবং তৃণমূলের মধ্যে তুমুল বচসা, বাগবিতণ্ডা, উত্তেজনা এলাকায়, ঘটনাস্থলে পুলিশ। বন্ধকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা, গাড়ি চলা নিয়ে সিপিএম এবং তৃণমূলের মধ্যে তুমুল বচসা, হুলস্থুল পরিস্থিতি। 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে চলছে ভারত বন্ধ। মূল্যবৃদ্ধির প্রতিবাদ সহ একাধিক ইস্যুতে এই বন্ধ রাখা হয়েছে। এদিন সকাল সকাল হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় বন্ধ সফল করতে ময়দানে নামে সিপিএম নেতৃত্ব। অন্যদিকে বন্ধ ব্যর্থ করতে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি সাহেব দাসের নেতৃত্বে ময়দানে নামে তৃণমূল। দুই পক্ষের মধ্যে চলতে থাকে স্লোগানিং। শহীদ মোড় এলাকাতে সিপিএম নেতাকর্মীরা গাড়ি চলাচলে বাধা সৃষ্টি করার চেষ্টা করে। সেই সময় তৃণমূল নেতাকর্মীরা যান চলাচল স্বাভাবিক করতে গেলে দুই পক্ষের মধ্যে বচসা বেঁধে যায়। চলতে থাকে তুমুল বাগবিতণ্ডা, ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরিস্থিতিতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে। রিটেক। পরবর্তীতে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে। এখন বন্ধের তেমন প্রভাব নেই এলাকায়, যান চলাচল মোটামুটি স্বাভাবিক, দোকানপাট খোলা রয়েছে, যদিও দুই পক্ষ এখনো ময়দানে রয়েছে। পরবর্তীতে নতুন করে উত্তেজনার সৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। সমগ্র ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এখানে কি নিয়ে গন্ডগোল লেগে গেল তৃণমূল নেতাদের সঙ্গে?
বন্ধ মানুষ শান্তিপ্রিয়ভাবে হরিশ্চন্দ্রপুরে মানুষ মেনেছে। বন্ধের বিরোধী করার কারো অধিকার নাই, তৃণমূলের নাই। যে তৃণমূল ৭১ বার বন্ধ দেখেছে পশ্চিমবাংলায় কোথায় কোথায়, সে তৃণমূলের বন্ধ বিরোধিতা করবে আমরা মানব না। আজকে বন্ধ মেনেছে, জবরদস্তি যারা শান্তিপ্রিয়ভাবে বন্ধ মেনেছে তাদেরকে খোলার চেষ্টা করছে তৃণমূল। তার জন্য সাবধান করে দিচ্ছি, বন্ধে আমরা কেউ অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছি না, গন্ডগোল করছি না। কেউ করতে গেলে তার মোকাবেলা রাস্তায় হবে। বন্ধ আরো 100% বেশি হবে, তাহলে আমরা জবরদস্তি করতে বাধ্য হবো, আমরা পুলিশের কথা শুনবো না। মানুষের মানুষ স্বতঃস্ফূর্ত মেনেছে। তৃণমূলের কয়েকজন গুন্ডা ঝান্ডা নিয়ে একে বনকে বিফল করার চেষ্টা করছে। মানুষ তো আর প্রত্যাখ্যান করছে, মানুষ তাদের কথা শুনছে না। এই জবরদস্তি করলে আমরা কিন্তু মানুষ তাদেরকে তাড়িয়ে দিয়েছে।
তাদেরকে তাড়িয়ে দিয়েছে।
আগামী দিনে আরো কিছু করতে গেলে আমরা তাদেরকে তাড়িয়ে দেবো।
বন্ধ কি সফল হয়েছে আপনাদের?
বন্ধ সফল, গোটা ভারতবর্ষ পশ্চিমবাংলায় সফল, হরিশ্চন্দ্রপুরের মানুষ সফল করেছে।
100% সফল।
সকলকে ধন্যবাদ।
আপনার নাম, আপনার পরিচয়?
জমিল ফিরদৌস, সিপিএম রাজ্য কমিটির মেম্বার।
কি নিয়ে গন্ডগোলটা লাগলো শহীদ মোড় এলাকায়?
আজকে সিপিএম এর হারমাত বাহিনীরা বাংলা বন্ধের ডাক দিয়েছে, সেই বন্ধের বিরোধিতায় আমরা হরিশ্চন্দ্রপুর ব্লক 1 আইএনটিটিইউসি কমিটির সব আমরা যারা নেতৃত্বরা এবং কর্মীরা আমরা আছি, আমরা সেই বন্ধ রুখতে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সুপ্রিমো এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে রাস্তায় নেমেছি, যেন গাড়ি ঘোড়া যেভাবে সড়ক সচলাচল হয়, দোকানপাট যেভাবে খুলে সেভাবে স্বাভাবিক যেন মানুষের তারা যেন নিজের অধিকার থেকে বঞ্চিত না হয়, তারা যেন নিজের কাজ করে যেন খেতে পারে। আজ গরিব মানুষ যারা দিন আনে দিন খাটে তারা কি করবে? এই সিপিএম এর কথা শুনে তারা না খেয়ে বাড়িতে বসে থাকবে? যারা দিন আনে দিন খাটে তারা কি করবে? তাদের জন্য আজকে আমরা আইএনটিটিইউসি রাস্তায় নেমেছি, যেন যেভাবে স্বাভাবিকভাবে সচলাচল হয় সবকিছু, আজকেও তাই হচ্ছে। সিপিএম এর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি ঘোড়া চলছে, প্রত্যেকটা দোকান খোলা আছে। ওরা জোর জুলুম করে গুন্ডামি করে সবকিছু বন্ধ করতে চাইছে। মানুষ ওদের পাশে নেই। এখানেই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে মানুষ তাদের পাশে নেই, মানুষ তাদের কাছ থেকে সরে গেছে। এরা মানুষের কাছে আসার জন্য, প্রচারে আসার জন্য এসব গুন্ডামি শুরু করেছে। তবে মানুষ এসব সহ্য করবে না। মানুষ আগামী দিনে, বিগত দিনেও জবাব দিয়েছে, আগামী দিনেও মানুষ তাদেরকে জবাব দেবে। আমরা দেখতে পেলাম তারা অ্যাম্বুলেন্সকেও এমনকি এত নিচে নেমে গেছে সিপিএম এর হারমাত বাহিনীরা, তারা অ্যাম্বুলেন্সকেও এবং রুগীর গাড়িকেও তারা আটকে রেখেছিল। আমরা সেই গাড়িকে সচলাচল করার জন্য একটু আমাদের মধ্যে বচসা হয়, তবে স্বাভাবিক হয়ে গেছে। গাড়ি ঘোড়া চলাচল চলছে যেভাবে স্বাভাবিক চলে। কিছুই বন্ধ বলেনি। আপনারা সংবাদ মাধ্যম, আপনারা রাস্তায় ঘুরে দেখুন এবং আপনারা ভিডিও করে দেখুন, সব দোকানপাট খোলা আছে। আমাদের এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি হরিশ্চন্দ্রপুর বাস স্ট্যান্ড, এখান থেকে প্রত্যেক গাড়ি চলাচল হয়। আমাদের যেভাবে প্রত্যেক দিন গাড়ি চলাচল করে, আজও সেইভাবে চলাচল করছে। আমি সাহেব দাস, হরিশ্চন্দ্র ব্লক 1 আইএনটিটিইউসি সভাপতি।